আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশিপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো আনা, গন্ডা, কড়া, ক্রান্তি ও তিলের বিয়োগ পদ্ধতি। আমরা একটি খতিয়ান থেকে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল কখন বিয়োগ করতে হয় আমরা এই বিষয়টি জানব এবং বিয়োগ করার নিয়মটি আমরা এখান থেকে দেখব। পূর্বের যে খতিয়ানগুলি ছিল সেই খতিয়ান অনেক সময় হাতে লেখা হয়ে থাকে এবং প্রিন্ট আকারেও হয়ে থাকে। প্রিন্ট আকারে হওয়াতে এবং হাতের লেখা হওয়ার কারণে, অনেক পুরনো হওয়ার কারণেও অনেক সময় অস্পষ্ট লেখা থাকায় সঠিকভাবে বোঝা যায় না যে আসলে কত আনা বা কত গন্ডা, কত কড়াক্রান্তি লেখা আছে। এবং একজনের সম্পত্তি 116 আনা থেকে আপনি যদি আনা, গন্ডা, কড়াক্রান্তি সাংকেতিক চিহ্ন থেকে একজনকে মাইনাস করে বা বিয়োগ করে দিতে যান, সেক্ষেত্রে অবশ্যই টোটাল সম্পত্তি থেকে আপনাকে বিয়োগ করতে হবে। সেই বিয়োগটি আজকে আমরা দেখাবো কিভাবে বিয়োগ করতে হয়। অবশ্যই আপনারা ভিডিওটি না স্ক্রিপ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ ভিডিও স্ক্রিপ্ট করে দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হতে পারে। এখন আমরা দেখব আসলে নর্মাল একটি বিয়োগ দেখব, যেটা সাধারণত নর্মালভাবেই করা হয়। যেহেতু এভাবে আপনি নর্মাল, কঠিন সব বিষয়েই জানা ভালো, কারণ সব প্রয়োজন আছে এই কাজগুলো করার জন্য। আমরা প্রথমে যেটি দেখব সেটি হচ্ছে, মনে করেন আমি এখানে লিখলাম 4 আনা, 4 আনা, 8 আনা, তাহলে এইটা হচ্ছে আমার 12 আনার চিহ্ন। 3টা 4-এ 12 আনার সাথে আমি 1 আনা অ্যাড করে দিলাম, তাহলে হলো 13 আনা। 13 আনা 12 গন্ডা, 13 আনা 12 গন্ডা, 3 করা, 2 ক্রান্তি, 15 তিল। এর সাথে আমরা বিয়োগ করব 8 আনা 12 গন্ডা, আমার হচ্ছে 8 আনা 12 গন্ডা এবং 2 করা, 1 ক্রান্তি, 13 তিল। এটা হচ্ছে নর্মাল বিয়োগ। তাহলে নর্মাল বিয়োগটি যদি আমি এভাবে এখানে একটু লিখে নেই, নর্মাল বিয়োগ সাধারণভাবে যেভাবে নর্মাল আমরা বিয়োগ করি, যেমন 15 থেকে যদি 13 যায় তাহলে এখানে থাকতেছে 2, তাহলে এখান থেকে 2টি ক্রান্তি আছে, তাহলে এখান থেকে একটি গেলে থাকতেছে 1 ক্রান্তি, এবং করা থেকে 3টা থেকে 2 গেলে থাকবে 1 করা, 12 12 নর্মাল হচ্ছে 0। আর এখানে হচ্ছে আপনার 13 আনা থেকে 8 আনা গেলে এখানে থাকতেছে 5 আনা। এটা আমরা নর্মাল যেটা বিয়োগ করে থাকি সেই বিয়োগটি এখানেই করলাম। এখন যদি আমি একটু কঠিন বিয়োগ করি যেটা আপনাদের জন্য ভালো হবে, সেটি আমি একটু করে দেখাচ্ছি।
তাহলে আমরা কঠিন বিয়োগ করতে গেলে এখানে দেখা যাচ্ছে, ধরেন আমি লিখে নিচ্ছি যে 4 4 8 আনা, এর সাথে হলো 2 আনা 10 আনা, 11 গন্ডা, 2 কড়া, 1 ক্রান্তি, 11 তিল। এবং এর সাথে যদি আমি বিয়োগ করি 5 আনা, 12 গন্ডা, 3 কড়া, 2 ক্রান্তি, 15 তিল। এটা হচ্ছে কঠিন বিয়োগ। যেমন এখানে আমরা করেছিলাম উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা, সহজেই করা যায়। এখানে উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে এটি আমরা কিভাবে করব? আমরা জানি আনা গন্ডা করা ক্রান্তি তিল, তাহলে 15, তাহলে আমার এখানে হচ্ছে 15 তিল। তাহলে 15 তিল থেকে 11 বিয়োগ করা সম্ভব নয়, সেজন্য আমাকে কি করতে হবে, যেহেতু নিচে বড় সংখ্যা উপরে ছোট, তাহলে 11-র সাথে তিলের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 20, তাহলে 20-এর সাথে হচ্ছে আমার এখানে 11, এটা হচ্ছে যোগ করতে হবে। তাহলে যদি 20 যোগ হচ্ছে 11, তাহলে এখানে হচ্ছে 31। তাহলে 31 থেকে যদি আমি 15 মাইনাস করি তাহলে আমার এখানে থাকতেছে 16। তাহলে আমি এখানে লিখতে পারি কত হচ্ছে 16 তিল। তাহলে আমার হাতে থাকতেছে 1, সেই যে হাতে আমার 1 আছে, 1 হচ্ছে এখানে যোগ করতে হবে 2 ক্রান্তির সাথে, তাই 2 আর 1 হচ্ছে 3 ক্রান্তি। এখন 3 থেকে 1 ক্রান্তি বিয়োগ করা এটা সম্ভব নয়, যেহেতু নিচে বড় সংখ্যা উপরে ছোট, তাই উপরে ছোট সংখ্যার সাথে এখানে ক্রান্তির যে সর্বোচ্চ সংখ্যা আছে সেটি যোগ করতে হবে। তো আমার এখানে 2 ছিল, হাতে ছিল 1, 3 ক্রান্তি, এখানে হচ্ছে 1 ক্রান্তি এবং ক্রান্তির সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 3, তাহলে 3 আর 1 হচ্ছে 4, আর এখানে হচ্ছে 3, তাহলে 3 4, এটা যদি আমি বিয়োগ করি তাহলে এখানে থাকতেছে কত 1। তাহলে আমি 4 থেকে মাইনাস করলাম কত 3, তাহলে আমার থাকতেছে এখানে 1, সে 1 এখানে আমি লিখলাম। এখন হাতে হচ্ছে 1 1, 1 আমি যোগ করব করার সাথে, আমার হাতে যে 1 ছিল 1 যোগ করব করার সাথে, তাহলে এখানে হচ্ছে 3 করা, 3 করার সাথে 1 করা যোগ করলে হবে 4 করা, 4 করাকে 2 করা দিয়ে এটা বিয়োগ করা সম্ভব নয়, তাই উপরের যে 2 করা আছে এটার সাথে করার সর্বস্ব সংখ্যা আমার এখানে যোগ করতে হবে। তাহলে আমার নিচে হচ্ছে 3 করা, হাতে ছিল 1, তাহলে 4 করা, উপরে 2 করা আর করার সর্বসংখ্যা 4, তাহলে এটা হচ্ছে 6। তাহলে আমি 4 থেকে যদি 6 বাদ দিই এখানে থাকতেছে 2 করা, তাহলে আমি এখানে লিখে দিচ্ছি 2 করা। এরপর আমার যে হাতে 1 থাকে সেই 1 এখানে হচ্ছে গন্ডার সাথে নিয়ে আসতে হবে, তাহলে 12 আর 1 হচ্ছে আমার 13 গন্ডা। তাহলে এখানে লিখে নিচ্ছি ভিডিও বোঝার সুবিধার্থে যে 13 গন্ডা।
এখানে হচ্ছে 13 গন্ডা, এর সাথে বিয়োগ গন্ডার এখানে হচ্ছে আমার 11, তাহলে 13 থেকে 11 এটা বিয়োগ করা সম্ভব না, তাহলে 11-র সাথে গন্ডার সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 20, তাহলে 20 4 11 এটা আমি যোগ করলে হয়ে যাবে এখানে 31। তাহলে 13 থেকে 31 আমি বিয়োগ করলে এখানে আসবে হচ্ছে আমার 18, তাহলে 18 এখানে আমি বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে হাতে আছে 1, তাহলে এখানে হচ্ছে আমার 5 আনা, 5 আনার সাথে আমি 1 আনা এখানে যোগ করে নিচ্ছি, তাহলে এখানে হলো 6, এর সাথে বিয়োগ করব, উপরে হচ্ছে আমার 10 আনা, তাহলে 10 আনা 6 আনা থেকে 10 আনা এইটা বিয়োগ করা পসিবল, যেহেতু উপরে বড় সংখ্যা নিচে হচ্ছে ছোট সংখ্যা। এখানে 5 আনা আমার হাতে ছিল, 1 আনা 6 আনা, আর এখানে হচ্ছে 10 আনা, তাহলে 10 আনা থেকে 6 আনা বিয়োগ করলে আমার এখানে থাকতেছে কত? 4 আনা। তাহলে আমি নর্মালি এখানে 4 বসিয়ে দিতে পারি। তাহলে আমার সঠিক উত্তরটি হলো কি, যে 4 আনা 18 গন্ডা 2 কড়া 1 ক্রান্তি 16 তিল। তাহলে অবশ্যই আপনারা ভিডিও থেকে দেখলেন যে কীভাবে নর্মাল বিয়োগ এবং কঠিন বিয়োগ করতে হয়। যদি এরকম কোনো পরিস্থিতিতে আপনারা পড়ে থাকেন সেক্ষেত্রে এই পদ্ধতিটি অবলম্বন করলে সবথেকে সঠিকভাবে আপনি এটির বিয়োগ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।